মহা ধুমধাম ও জাঁকজমকপূর্ণভাবে সনাতন বিরানব্বই বন্ধু পরিবারের ঢাকা বিভাগীয় কমিটি ঘোষণা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। মহা ধুমধাম ও জাঁকজমকপূর্ণভাবে ঢাকায় অনুষ্ঠিত হয়েছে সনাতন বিরানব্বই বন্ধু পরিবারের ঢাকা বিভাগীয় কমিটি ঘোষণা ও মতবিনিময় সভা শেষ হয়েছে। বিস্তারিত জানিয়েছেন সুন্দরগঞ্জ গাইবান্ধা প্রতিনিধি জয়ন্ত সাহা যতন। কমিটি ঘোষণা ও মতবিনিময় সভায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিরানব্বই ব্যাচমেট সনাতনী বন্ধুরা অংশগ্রহণ করেন। সভার শুরুতে মঙ্গল প্রদীপ প্রজ্বলন, পবিত্র গীতাপাঠ ও সমবেত কণ্ঠে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। এরপর পরিচিতি পর্ব ও সনাতন বিরানব্বই বন্ধু পরিবারের নীতিমালা ঘোষণা করা হয়। সভায় গ্রুপের লক্ষ্য, উদ্দেশ্য ও দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে ধরেন গ্রুপের অন্যতম স্বপ্নদ্রষ্টা অধীর বিশ্বাস।
কল্যাণে স্বামী স্বামী বিবেকানন্দ বলেছেন যে মানুষের জন্য কল্যাণকর কিছু করে যাও, ভালো কিছু করে যাও, মানুষের কাজ করে যাও, উপকার করে যাও। এই উপকার হলো এটাই। আর অর্থ, ধন দৌলত এগুলো মানুষের লাগে জীবনে, জীবনান্ত কিন্তু অর্থের প্রয়োজন আছে। এই জীবন অর্থ আবার পরমার্থ, আবার এই অর্থই কিন্তু অনর্থ। অর্থ পরমার্থ হলো কখন? অর্থ যখন ভালো কাজে ব্যয় হয় সেটা হলো পরমার্থ। আবার অর্থ যখন আমরা আমরা আশা করবো, আমরা যারা এখানে আছি কম বেশি লেখাপড়া শিখে পরিশ্রম করে সততার দ্বারা এই ক্ষেত্রে এখানে আসছে, আমরা ঢাকা শহরে হাজার জনের মধ্যে একজন পারে কিনা সন্দেহ আছে, লাখের মধ্যে একজন পারে কিনা সন্দেহ। সমার বিট কিন্তু লাখের মধ্যে একজন হয়েছে। এটা হলো।
ঢাকা বিভাগীয় কমিটি ঘোষণা করেন গ্রুপের অন্যতম স্বপ্নদ্রষ্টা নিখিল চক্রবর্তী। উক্ত সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মজুমদার গ্রুপের কর্ণধার বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক শ্রী যুক্ত বাবু চিত্তরঞ্জন মজুমদার। তিনি তার বক্তব্যে গ্রুপের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন এবং সবসময় এই গ্রুপের পাশে থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন। সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন গ্রুপের অন্যতম অ্যাডমিন আশিক রায়, মুক্তা লৌহ। এছাড়াও মডারেটর প্যানেল থেকে সুব্রত কর্মকার, তপন কুমার শীল ও বিভাগীয় কোঅর্ডিনেটর প্যানেল থেকে সাহিত্য দত্ত বাপ্পি, সঞ্জিত পাল সহ বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিরা তাদের কর্মপরিকল্পনা তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন। গ্রুপের অন্যতম স্বপ্নদ্রষ্টা সমর বিট তার স্বাগত বক্তব্যে গ্রুপকে নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা ও উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করেন। সভার দ্বিতীয় পর্ব শুরু হয় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে। উক্ত অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বিখ্যাত বাউল শিল্পী শ্যামাদর্শী গিরিধারী দাস, নিখিল চক্রবর্তী, মাসুম সহ অন্যান্য শিল্পীবৃন্দ। অনুষ্ঠানের শেষে সমাপনী বক্তব্যে গ্রুপের অন্যতম স্বপ্নদ্রষ্টা অধীর বিশ্বাস আশা প্রকাশ করেন যে সনাতন বিরানব্বই বন্ধু পরিবার হবে দেশের সর্ববৃহৎ সনাতন প্ল্যাটফর্ম এবং এটি একটি আন্তর্জাতিক প্লাটফর্ম হিসেবে প্রতিষ্ঠিত করতে আমরা বদ্ধপরিকর। তিনি আরও আশা প্রকাশ করেন, সনাতনী বন্ধুদের যে কোনো সমস্যায় পাশে থাকবে আমাদের এই সংগঠন।